বিশ্ব জলাভূমি দিবস উপলক্ষে বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের উদ্যোগে মুকুটমণিপুর পর্যটন কেন্দ্রে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে স্থানীয় বাসিন্দা, নৌকো চালক সহ বিভিন্ন শ্রেণীর মানুষ অংশ নেন। বন দফতর সূত্রে জানা যায়, এদিন জলাভূমি সংরক্ষণ ও জলের অপচয় বন্ধ করার বিষয়ে সকলকে সচেতন করা হয়। পাশাপাশি একটি পাখি ও বন্যপ্রাণ গবেষণা সংস্থার সহযোগিতায় মুকুটমণিপুর জলাধারে পক্ষী গণনার কাজও করা হয়। উল্লেখ্য, শীতের মরশুমে মুকুটমণিপুর জলাধারে দেশ ও বিদেশের নানা প্রজাতির পরিযায়ী পাখির আগমন ঘটে। তবে এবছর কিছু প্রজাতির পাখির সংখ্যা কম লক্ষ্য করা গিয়েছে। বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের এডিএফও অসিত দাস জানান, প্রতি বছরের মতো এবছর বিশ্ব জলাভূমি দিবসে মুকুটমণিপুর জলাধারে বিভিন্ন প্রজাতির পাখি দেখা গিয়েছে। তবে কিছু পাখির সংখ্যা কম হওয়ায় বিষয়টি নিয়ে ভাবনার প্রয়োজন রয়েছে। তার মতে, জলাধারে মোটর চালিত নৌকোর শব্দ দূষণ, ফিশিং নেট এবং পাখির খাদ্যের অভাবের অন্যতম কারণ হতে পারে। এই বিষয়গুলি সমাধান করা গেলে আগামী দিনে আরও বেশি পরিযায়ী পাখির আগমন সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন। অন্যদিকে পাখি ও বন্যপ্রাণ নিয়ে গবেষণা করা সংস্থার সদস্য ডক্টর অর্কজ্যোতি মুখার্জি জানান, এবছরের সমীক্ষায় বার্গেট গুজ, গেরওয়াল, বিভিন্ন প্রজাতির সোয়ালো ও তানসহ কয়েকটি নতুন প্রজাতির পাখি দেখা গিয়েছে। তবে এবছর ছোট সরাল পাখির সংখ্যা সবচেয়ে বেশি লক্ষ্য করা গিয়েছে। তিনি আরও জানান, সামগ্রিকভাবে এবছর পাখির সংখ্যা তুলনামূলকভাবে কম এবং গত বছর যেসব পরিচিত পাখি দেখা গিয়েছিল তার অনেকগুলি এবছর চোখে পড়েনি।
হ্যাঁ, একদমই তাই, এটা টাইম নয় না।
এটা মেনলি কোন কোথা থেকে আসে? শেষ হয়েছে, দেখে নিন রেঞ্জারের সাথে কথা বলে।
আওয়াজটা।
হ্যাঁ, নতুন প্রজাতির মধ্যে বার হেডেড গুজ, যেটা একটা উইন্টার মাইগ্রেটার, সেটা আমরা পেলাম, যেটা সবথেকে লংগেস্ট মাইগ্রেটরি বার্ডও। তাছাড়াও উইন্টার মাইগ্রেটরির মধ্যে আমরা গ্যাডওয়াল পেলাম, রেড ক্রেস্টেড পোচ্যাট পেলাম, বিভিন্ন সোয়ালো পেলাম, টার্ন পেয়েছি, এগুলোই পেয়েছি এবারে এবারে
আনুমানিক কোন পাখির সংখ্যা বেশি দেখতে পাবেন?
লেসার হুইসলিং ডাক বা ছোট সরাল, তার সংখ্যা সবথেকে বেশি, মোটামুটি দু হাজারের উপর আমরা পেয়েছি।
তো দিন দিন তো পাখির সংখ্যা কমছে, তো এই কমার কারণ কিছু বুঝতে পারলেন?
কমার কারণ বিভিন্ন কারণ হতে পারে, প্লাস্টিক পলিউশন হতে পারে, পেস্টিসাইড, কাছাকাছি যে এগ্রিকালচার ফিল্ড আছে তার থেকে পেস্টিসাইড এসে জলের কোয়ালিটি খারাপ করছে, সেটা হতে পারে। তাছাড়া মানুষের যে অ্যান্থ্রোপোজেনিক যে প্রেশার, সেটাও প্রতিদিন বাড়ছে। এই বোটের মাধ্যমে ধরুন ট্যুরিস্ট বাড়ছে, এইসবের কারণে একটা মিলিতভাবেই পাখির সংখ্যা কমছে হয়তো। আমাদের একটু জলের ওয়াটার কোয়ালিটি একটু টেস্ট করে পরে আমরা আরও ডেফিনিট কারণ বলতে পারবো।
মানে আগে পাখি দেখা যেত, সেই পাখি এবছর আসেনি, সেরকম পাখি?
হ্যাঁ, সেরকম অনেক পাখি আছে, অনেক হাঁসই আগে দেখা যেত, টাফটেড ডাক দেখা যেত, নর্দার্ন পিন্টেল দেখা যেত, সেগুলো এবার আসেনি।
আপনার নাম?
আমার নাম ডক্টর অর্কজ্যোতি মুখার্জি, আমার সংস্থার নাম উইংস।
আপনার সংস্থার নাম? আপনারা কি পাখি নিয়ে গবেষণা করেন?
না, আমরা পাখি নিয়ে, আমরা বন্যপ্রাণ নিয়ে গবেষণা করি।
আজকে আমরা প্রতি বছরের ন্যায় আমরা যেটা করে থাকি আর কি, ইন্টারন্যাশনাল ওয়েটল্যান্ড ডের উপলক্ষে আমরা আজকে গেলাম ফিল্ডে, যেটা আমরা কমন কুট আর যে কর্মোরেন্ট, ডাক পিসলিং, এইসব বিভিন্ন ধরনের ভ্যারাইটিস পাখিগুলো দেখলাম। তো এটা লক্ষণীয় যে কিছু যেরকম নতুন পাখিও এসছে যেটা গত আগের বারে দেখতে পাইনি, আবার এমনও দেখতে পাচ্ছি যেটা গতবারে এসেছিলো এবারে আসেনি। সংখ্যার মধ্যেও তারতম্য আছে। তো এটা আমাদের ভাবার দরকার আছে, কেন আসছে কম, এর পিছনে যেই সব কারণগুলো আছে সেগুলো আমাদেরকে ভাবতে হবে।
দিন দিন তো দেখা যাচ্ছে যে পাখির সংখ্যা কমে যাচ্ছে, তো এই পাখি যে সংরক্ষণের বিষয়ে আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন সেভাবে?
না, আমাদের তরফ থেকে উদ্যোগ বলতে আমরা সবাইকে সচেতন করার জন্য আমরা বিভিন্নভাবে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প চলে, প্লাস আমরা এইখানে যারা আছে প্রশাসনিক স্তরে আমরা আলোচনা করেছি যে মহকুমার শাসকের সাথে প্লাস অন্যান্য যারা আধিকারিক আছে, এটা যৌথ একটা প্রয়াসের প্রয়োজন আছে। কেননা এখানে আমরা যেটা লক্ষ্য করছি ইদানিং অনেকগুলো কারণের মধ্যে তার একটা বড় কারণ হচ্ছে যেটা এই যে বোট, যেটা নৌকা, সে সংখ্যাটা মোটর চালিত নৌকার জন্য যার যে একটা শব্দ দূষণ আছে সেটা একটা অন্যতম পাখি কম আসার কারণ। তাছাড়া ফিশিং নেট যেটা ইউজ করছে, এইসব ব্যাপারগুলো আছে। এর সাথে সাথে আরও অনেক নিবিড়ভাবে অনেক কিছু স্টাডি করা দরকার আছে। শুধু এটা নয়, এর সাথে যেটা হচ্ছে পাখির যে খাবার, যেটা খাদ্যাভ্যাস, সেটা কতটা কী আছে সেটা যারা এই নিয়ে কাজ করছেন তাদেরকে নিযুক্ত করা যেতে পারে। তাহলে হয়তো আগামী দিনে আমরা আর আরও বেশি পরিযায়ী পাখি এখানে লক্ষ্য করতে পারবো।